শুভ সকাল। তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করলাম সকাল থেকে। তা আমি কি কাজ করছি না করছি সেটা তোমাদের নিশ্চয়ই শেয়ার করবো। আর আজকে কাজটা দেখাতে চলেছি সন্দেশের। তা আজকে কি সন্দেশটা দিচ্ছি সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। এমনিতে কাজ সকালবেলাতে কাজে লেগে গিয়েছে। তা সকালবেলাতে তোমরা জানো আমি সকালবেলায় কিছু মাল দোকানে পাঠিয়ে দিই, তারপরে পাটায় বসে কাজ করি। তা পাটায় বসে কাজ করবো, ফার্স্টে লিপিলি কাজ করবো, লিপিলি কাজ করার পর সন্দেশ দেবো, ঠিক আছে? তা কী সন্দেশটা দিচ্ছি সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা পুরোটা দেখো।
বন্ধুরা আমার হয়ে গেছে, তাই একটু সন্দেশটা আমি গোছ কাটবো।
আর ভিডিওটা
আমি তার দশ টাকা পিসে গোছ কাটবো, দেখতে পাচ্ছি এই সাইজে। তার দু রকম গোছ কাটবো, তাই জন্য এটা ছোটো করে দেবো। তো বন্ধুরা আমার গোছ কাটা হয়ে গেছে। তা এটা আমি কেশর রং করবো, আরও একটু সন্দেশ নেবো। আর আমার একটা কেশর কালার করা আছে, ওটাকে একটু পাইল করে দেবো। তাই এই হচ্ছে আমার কেশর কালার আছে, পাইল করে দেবো। আর একটু সন্দেশ দিয়ে দিচ্ছি আমি, যেন সবটাই হয়। আর তো অরেঞ্জ সেন্টকে পাইল করে দিচ্ছি, আর দেবো না। রংটা একটু লাগবে আমার, রংটা বেশি পড়ে গেল। তা ভালো করে একটু পাইল করে নেবো, রংটা যেন ভালো পাইল হয়ে যায় সেরকম একটু। তো বন্ধুরা আমার কেশর রং হয়ে গেছে, তাই একটু গোছ কাটবো। খুব বাবা চাষা তাই একটু গোছ কেটে নিচ্ছি এই সাইডে, এক সাইডে গোছ কাটবো, তাই বকেই আছে। বন্ধুরা আমার গোছ কাটা হয়ে গেছে। এই হচ্ছে কেশর রং হয়ে গেছে সাদা রং, তার জন্য একটু এরকম নেবো, দেখতে পাচ্ছ এরকম গোল করে নিয়ে তোমরা দেখতে পাচ্ছ এরকম গোল করে আমি এখন সাইডে রেখে দেবো। আর যদি বড় হয় হাতে করে ছোটো করে নেবো। তোমরা দেখতে পাচ্ছ এখন সাইডে আমি রেখে দিচ্ছি, যেন বড় হয়ে যেন হাতে করে কেটে দিচ্ছি আমি। আমি কেটে দিলে বেশি বড় হলেও অসুবিধা আছে, তার জন্য আমি কেটে দিলাম হাতে করে। তো বন্ধুরা আমি কেটে নিয়ে নিয়েছি, আর এদিকে তোমার তো হয়ে গেছে। তাই এবার কি করবো, একটু গোল করে নিয়েছি, তাই হাতে করে একটু লম্বা করবো আমি, ঠিক আছে? দেখতে পাচ্ছি এই সাইড লম্বা হচ্ছে, তোমাদের বুঝতে পারছো কীরকম করছে সন্দেশটা। আর এটা ক্যাপ হলে আরো ভালো হতো, কিন্তু ক্যাপ নেই, বিনা ক্যাপই করে দিচ্ছি।
এরকম লম্বা ঠিক রসমালাই মতো। দাদু কাশি হচ্ছে, আমাদের দাদু কাশি হচ্ছে এখানে। আগে কাশি একটু হলে মনে হয় করোনা হয়ে গেছে, এখন কাশি সাবধান। করোনা দিনটা এমন গেল মানুষের, কি বলবো। দেখতে পাচ্ছ এমনি ক্যান্ডিল আরো ভালো।
বন্ধুরা আমার কোনো রকম হয়ে গেল এক টেরে, আর সাইডে আছে এগুলো উপরে দিয়ে দেবো। তার জন্য আমি একটু সাজিয়ে নেবো। তার সাজিয়ে নেবো একটু কেশর রং, কেশর রং দেবো। হ্যাঁ কেশর রঙ দিই। চামচ নিয়েছি, চামচ নাহলে চামচ নেবো, হ্যাঁ চামচ করে আমি দিয়ে দিই। তার চামচের পেছন দিয়ে এরকম তোমরা দেবে, চামচ নিতে পারো, নাহলে কোনো লম্বা টাইপের যদি থাকে চাকু দিয়েও করতে পারো। দেখতে পাচ্ছ কীরকম করছি আমি, দেখতে পাচ্ছ তোমরা এরকম কেশর অংশ দিয়ে দিচ্ছি। এবার দেবো পেস্তা, আমাদের বাদাম পেস্তা আছে, বাদাম পেস্তা এক পিস করে দেবো। এ হচ্ছে বাদাম পেস্তা, বাদাম পেস্তা এক পিস করে দিচ্ছি। সকাল সকাল এত গরম দিয়ে দিয়েছে না, সাংঘাতিক গরম দিয়ে দিয়েছে। সকালবেলাই গরম ভর্তি, মানে জল হচ্ছে একদিন আর গরম দিচ্ছে। আর দেখতে পাচ্ছ এরকম।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার সন্দেশ কমপ্লিট হয়ে গেছে। আর এর এত চেঁচায় না, চেঁচানোর জন্য আমার ভিডিও কোনো করা হয় না, এত বকতে থাকে। দেখছো কত বকছে এরা, কি করবো বলো, কাজের জায়গাতে এরকম হবে। আমার সন্দেশ তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ সন্দেশ রেডি হয়ে গেছে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো, আর বেশি বড় করবো না। তা কেমন লাগলো কমেন্ট করে জানাবে আমার সন্দেশটা। দেখতে পাচ্ছ সন্দেশ কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে কমেন্ট করে তোমরা নিশ্চয়ই জানাবে, একদম কমেন্ট করতে ভুলবে না।